হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে টমেটো চাট হচ্ছে, আমাদের বাড়িতে আজ মেহমান আসবে তাই রান্না বান্না চলছে। এটা হচ্ছে টমেটো চাট, তো দেখাও তো ববি। এই যে টমেটো চাট হচ্ছে। আর এখানে হচ্ছে হাঁসের মাংস দিয়ে আলুর ঝোল। এই যে এটা হচ্ছে হাঁসের মাংস দিয়ে আলুর ঝোল হচ্ছে। হুম। আর এই যে মাংস হয়ে গেছে, এটা হচ্ছে হাঁসের মাংস। মানে রান্নাটা দেখাতে পারিনি, মানে কাটা ছিঁড়াটাও দেখাবার সময় হয়নি, মানে একাই তো তার জন্য দেখাতে পাইনি। এটা হচ্ছে হাঁসের মাংস রান্না হয়ে গেছে। আর এটা হচ্ছে একটা ডাল, মসুর ডাল টমেটো দিয়ে। আর একটা চাট হচ্ছে, ভাজাভুজি আছে, ওই ভাজাটা দাও তো দেখাই একটু। এটা হচ্ছে আলুর ঝোল মাংস দিয়ে। ভাজা চলছে, এখনো ভাজা কমপ্লিট হয়নি, এখনো ভাজাভুজি হচ্ছে। পটল ভাজা হবে, তরল ভাজা হবে, এটা দুটো ভাজা হয়েছে। তা আবার পরে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। পরে খাওয়া দাওয়া আমাদের রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করছে। ঝুম, কি দিয়ে ভাত খাচ্ছ তুমি? হুম, কি দিয়ে ভাত খাচ্ছ দেখাও।
মাংস দিয়ে।
এই যে মাংস দিয়ে ভাত খাচ্ছ, মাংসটা দেখাও। এই যে হাঁসের মাংস। সজীব ভাই করো, সজীবের খুব লজ্জা।
চার আছে।
আর এই যে ঝুমের বাবা ভাত খাচ্ছে করে।